বন্ধুরা, 3টি ডিম দিয়ে 3 পাউন্ডের কেক তৈরি করব, তাও আবার 2টি কেক তৈরি করব এবং 2 ফ্লেভারের কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। প্রথমে একটা মিক্সিং বলে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এই ডিম 3টে কিন্তু রুম টেম্পারেচারে রাখা ছিল। আমি 1 ঘন্টা না, প্রায় 6-7 ঘন্টার জন্য ডিম 3টাকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। আর তারপরে এটাকে একটা মিক্সিং বলে নিয়ে বিটারের সাহায্যে বিট করছি। আর এর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন আমি চিনি ব্যবহার করেছি প্রায় 1/3 কাপের মতন। এর ভেতরে আমি চিনিটা কিন্তু একবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে চিনিটা দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। কুসুমটাকে আমি আলাদা করছি না, একবারেই করে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা সাদা অংশটাকে আলাদা করে বিট করে নিতে পারেন, এতে করে কেকটা আরও বেশি ভালো হবে। মিষ্টিটা যদি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা মিষ্টির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে 1 কাপের মতন চিনি নিয়ে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর 1 চা চামচ পরিমাণ চকলেট এসেন্স। তো আপনাদের হাতের কাছে যদি এসেন্সটা না থাকে আপনারা চকলেট পেস্টটা ব্যবহার করতে পারেন, আবার ভ্যানিলা পাউডারটা ব্যবহার করতে পারেন। তো আমি আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে দেখুন এর ঘনত্বটা কীরকম হয়েছে। এখন এই পর্যায়ে আমি যে সাইডের যে অংশটা আছে সেটাকে মাঝখানে এবং মাঝখানের অংশটাকে সাইডে নিয়ে আবারও কিছুক্ষণ বিট করব। চিনির কোনো দানাদার অংশ থাকলে সেটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। একটু চেক করে নিচ্ছি চিনিটা কতটা মেল্ট হয়েছে। তো আমার আরও একটু বিট করে নিতে হবে এই দ্রবণটাকে। তো দেখুন এভাবে যখন আপনি কোনো সংখ্যা লিখতে যাবেন সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে না, এরকম অবস্থা হলে তখন ওই পর্যায়ে আমরা এর ভেতরে কিছু শুকনো উপকরণ ব্যবহার করছি।
আর এই শুকনো উপকরণগুলোর ভেতরে আছে 1/3 কাপ পরিমাণ ময়দা, চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর এখানে স্বাদ মতো একটু লবণ। আমি এখানে বেশ কয়েকবার এই শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি, প্রায় 5-6 বারের মতন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিয়েছি। এই শুকনো এবং ভেজা উপকরণের একটা রেশিও আছে, সেই সিক্রেট রেশিওটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এখানে দেখুন আমি 3টি ডিম ব্যবহার করেছি। 3টি ডিমের সাথে আমি 1/3 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, আধা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করেছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সয়াবিন তেল অ্যাড করেছি 1 টেবিল চামচের মতন। আর গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা ব্যবহার করলে কেকটা খেতে বেশি ভালো লাগে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিয়ে এটাকে আপনারা কোনো স্টোর করেও রাখতে পারেন, যখন কেক তৈরি করবেন তখন এটা ব্যবহার করে নিলেও হয়ে যায়। তো যখন এই ম্যারামটা একটু হার্ড মনে হবে তখন আমি এর ভেতরে একটু তরল দুধ ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি।
এখন নিচে যাতে কোনো প্রকারের ময়দার অবশিষ্ট না থাকে তাই এভাবে একটা স্প্যাচুলার সাহায্যেও এটাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনার এই ম্যারামটা বা কেকটা কতটা ফ্লাফি করতে চান সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে আপনি এই ম্যারামটা সঠিকভাবে তৈরি করতে পেরেছেন কিনা। আর আপনাদেরকে কিন্তু আমি অবশ্যই দেখিয়ে দিয়েছি যে শুকনো উপকরণটা কিভাবে আলতো হাতে আমি মিশিয়ে নিয়েছি। আমি যেহেতু দুই ফ্লেভারের কেক তৈরি করব, দুটো কেক তৈরি করব, তো অর্ধেক বেটার আমি একটা কেক মোল্ডের ভেতরে ঢেলে নিয়েছি। আর বাকি যে বেটারটা আছে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি প্রায়
1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার।
কোকো পাউডারটা দেওয়ার পর যদি আপনাদের ব্যাটারটাকে একটু বেশি স্টিফ মনে হয় তাহলে আপনারা এর ভেতরে আর একটু দুধ মিক্স করে নিতে পারেন, তরল দুধ 1 চা চামচের মতন করে। তো এখন এই কোকো পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আলতো হাতে। আমি যে বিটারের যে একটা কাঁটা আছে সেই কাঁটা দিয়ে অল্প একটু তরল দুধ প্রায় 1 চা চামচের মতন হবে সেটা দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। বেশি তাড়াহুড়ো করা যাবে না এই সময়, খুব আস্তে আস্তে ধীরে ধীরে এই কাজটা করতে হবে। যদিও আমি কিন্তু ভিডিওতে স্পিড বাড়িয়ে দিয়েছি, আমি কিন্তু আরও আস্তে আস্তে ধীরে ধীরে এই ব্যাটারটাকে শুকনো কোকো পাউডারের সাথে মিশিয়ে নিয়েছিলাম। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই ব্যাটারটাকে আমরা যে পাত্রে কেক বেক করব সেই পাত্রে ঢেলে নেব। ঢালার আগে অবশ্যই মোলটাতে একটা কাগজ বিছিয়ে দিয়েছি, তারপর একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে কেকটা খুব সহজে মোল্ড আউট করা যাবে। ভেতরে কোনো প্রকার যাতে লাম্পস না তৈরি হয় এর জন্য একটা টুথপিকের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। আগে থেকে চুলাতে আমি কেক বেক করার জন্য পাত্র বসিয়ে দিয়েছিলাম প্রিহিট হওয়ার জন্য। প্রিহিট হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা কেকের মোল্ড আমি এভাবে করে দিয়ে দিয়েছি যাতে ভেতরে বাতাসটা বের না হয়ে যায়, এর জন্য এর ওপরে ভারী কিছু দিয়ে দিতে হবে, এতে করে কেকটা খুব দ্রুত বেক হয়ে যাবে। আমার কাছে কিন্তু ওভেনের থেকে চুলাতেই কেক বেক করতে বেশি ভালো লাগে, আর দ্রুত হয়ে যায়, খুব সুন্দরভাবে হয়। প্রায় 20 মিনিট পর দেখুন চকলেট কেকটা কিন্তু আরেকটু সময় লাগবে বেক হতে, তো আরও 10 থেকে 15 মিনিট আমি চকলেট কেকটা বেক করব। আর ভ্যানিলা কেকটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভ্যানিলা কেকটার চুলাটা বন্ধ করে দিব, ঠান্ডা করে এটাকে আমি মোল্ড আউট করে এভাবে স্লাইস করে নিয়েছি। বন্ধুরা, আসলেই অবাক করার ব্যাপার, 3টি ডিম দিয়ে 2 ফ্লেভারের 2 পাউন্ডের দুটো কেক তৈরি করে ফেললাম। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আশা করছি। যেতে যেতে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।